আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর নতুন বছরের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি। আর এটা হচ্ছে 1 তারিখের ব্লগ ছিল। 1 তারিখে যেহেতু বই উৎসব ছিল, এই জন্য মাহিকে নিয়ে চলে যাব স্কুলে, এই জন্য রেডি হয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এবার আমি মাহির ভর্তির জন্য আমি 5টা স্কুলে অ্যাপ্লাই করছিলাম। 5টা স্কুল থেকে 4টে স্কুলে মাহির নাম আসছে। আর ওইখান থেকে আমি আমার পছন্দ মতন, আমার সুবিধা অনুযায়ী যেটাতে একটু সুবিধা হবে সেই স্কুলে মাহির ভর্তি করে নিছি। এটা হচ্ছে মিরপুর গভর্নমেন্ট হাই স্কুল, এখানে মাহিরে ভর্তি করা হয়েছে। আর মাহি তো এখানে লাইনে দাঁড়াই আছে বইয়ের জন্য। আর আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি নিজেকে। আর এই তো মাহি তো বই পেয়ে খুব খুশি। আর এখানে হচ্ছে 8টা বই দিছে, বাকি বইগুলো বলছে ক্লাসে দিয়ে দিবে। আর মাহি তো 1 তারিখে বই নিয়ে আসলাম, আর 2 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। আর বাসায় চলে আসছি। আসার সময় হচ্ছে একটা কেক আনছি। কেকটা এই জন্যই আনছি, আমরা হচ্ছে গ্রামের সাধারণ নিম্নবিত্ত বাড়ির মানুষ, মানে তার থেকে কম বলে চলে, একেবারে গরিব মানুষ। আমাদের কাছে জন্মদিনটা হচ্ছে বিলাসিতা, এগুলো আমরা আসলে স্বপ্ন মানে ভাবতে পারি না যে আমাদের জন্মদিন হবে। আমার কিংবা আমার হাজব্যান্ডের আমাদের কখনো জন্মদিন করা হয় নাই। আমার হাজব্যান্ডের জন্ম তারিখ হচ্ছে 1 তারিখে। এই জন্য ভাবলাম যেহেতু বাইরে গেছি আর আমার হাতে কিছু টাকা আছে, ওকে একটু খুশি করার জন্য ছোট্ট একটা কেক নিয়ে বাসায় আসলাম। আমার বাজেট খুবই কম ছিল, এই জন্য সেই অনুযায়ী 1 পাউন্ডের একটা কেক আনছি। আর তাকে একটু খুশি করার জন্য এখানে আমি কিন্তু অন্য কোনো কিছু ব্যবস্থা করি নাই। দুপুরে একটু বিরিয়ানি রান্না করছিলাম, এইটুকুই। আর আমি আর মাহি যে কেকটা আনছি, মাহির বাবা জানতো না। ও বাসায় আসার পরে বুঝতে পারে। ও জানে যে ঘরে কোনো বাজার নাই, যেহেতু 1 তারিখ ছিল, বেতন হবে সেই দিন। ও জানে ঘরে ডিম মিম কোনো কিছু ছিল না। আমি হচ্ছে আমার কাছে কিছু টাকা ছিল রেশন বিক্রি করার, ওইটা দিয়ে আমি আসার সময় ডিম, বিরিয়ানি মশলা এগুলো নিয়ে এসে রেডি করে আর কি রান্না করি। ও বাসায় ঢুকে আর কি ভাবে যে ঘরে তো কিছু নাই, বিরিয়ানি কোত্থেকে রান্না করবে। কিন্তু পরে যখন আমি ওকে দেখাইলাম অনেক খুশি হয়। আর ওর খুশিটা দেখে আমারও খুব ভালো লাগে, কারণ আমরা তো কখনো এরকম করে আমাদের জন্য কেউ কখনো ভাবে নাই, এই কারণে কখনো হয়ও না করা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।